হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১৮ মে ২০২৫। মুদ্রার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় মুদ্রার রেট পরিবর্তন হতে পারে। যারা সঠিক রেটে টাকা পাঠাতে চান তারা এই ভিডিওটির মাধ্যমে সঠিক রেট জেনে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকা কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১২১ টাকা ৮৮ পয়সা, যা গতকালের তুলনায় বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ১৮ পয়সা। আলজেরিয়ান এক দিনারে আজকের মূল্য ৯১ পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য ১ টাকা ৩৯ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য ৭৮ টাকা ২২ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২৩ টাকা ৫৬ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য ৩৭ টাকা ১২ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৩ টাকা ৫৫ পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৮৭ টাকা ২৪ পয়সা। ডমিনিকান এক পিসোতে আজকের মূল্য ২ টাকা ৬ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৮৩ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৬ টাকা ৪৯ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ২ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২৮ টাকা ৩৭ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৬ টাকা ৫৮ পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ৩৩ টাকা ৩৩ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৪৯ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৩ টাকা ৭২ পয়সা। Thanks for watching.